বর্ধমানের গোদা বালির মাঠে বুধবার উন্নয়নের ডালি নিয়ে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা নিয়ে প্রশাসনিক বৈঠক করেন তিনি। এদিন সভা থেকেই ফের কেন্দ্র সরকারকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেন্দ্রের সরকার রাজনৈতিকভাবে ঠুটো জগন্নাথ।
আর একটা হচ্ছে ঠুটো জগন্নাথ কেন্দ্রীয় সরকার। ঠুটো জগন্নাথ মানে আমি জগন্নাথ দেবের কথা বলছি না, রাজনৈতিক ঠুটো। বাক্সটা একদিন হয়ে যাবে ফুটো। বলে বেড়াচ্ছে ঘর ঘর মে জল দে রহা হ্যায়, কাহা সে কিধার সে। আপনারা জানেন বাড়িতে বাড়িতে যে জল পৌঁছানোর কাজ চলছে, কাজটা কে করে? আমরা করি। জমিটা টাকা দিয়ে কে কেনে? আমরা কিনি। পাইপ যায় জমিটা আমরা কিনি আমাদের টাকা দিয়ে। মেনটেনেন্স কে করে? আমরা করি। মাছের তেলে মাছ ভাজা, এখান থেকে জিএসটি ট্যাক্সে আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে। পঁচাত্তর ভাগ আমরা খরচা করছি আর পঁচিশ ভাগ খরচ করে বলছে তাও সেটা আমাদের টাকা। যে घर घर में जल दे रहा है, पर जल तो आप नहीं दे रहा है। चुनाव का बाद में आप कहाँ जाओगे ये आप लोग सोचिए। झूठा बताने से नहीं होगा, फायदा नहीं होगा। আগের বার বলেছিল পনেরো লক্ষ টাকা করে সবাইকে দিয়ে দেবো, তারপরে দেখলেন গ্যাসের দাম হু হু করে বেড়ে গেল। বিনা পয়সার চাল ফুটছে, হাজার কোটি টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো দেশের হাল।
মমতা আরও বলেন, আমাকে দুর্বল ভাববেন না। কেন্দ্র একশো দিনের টাকা না দিলেও রাজ্য সরকার নিজের টাকায় চল্লিশ দিনের কাজ করিয়েছে।
আমি জানিয়ে রাখি, আমরা দুর্বল নই। কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। বাইশ তেইশে একশো দিনের কাজে এক পয়সা দেয়নি। যারা কাজ করেছে তাদের টাকা দেয়নি। তা সত্ত্বেও জব কার্ড হোল্ডারদের চল্লিশ দিনের কাজ আমরা করিয়েছি, বাংলা সরকার করিয়েছি। আমরা হিম্মত রাখি, আমরা করতে পারি। আমাকে বলছে টাকা দেবো না। আমি বললাম কেন? বলে সব জায়গায় গেরুয়া রং করতে হবে। আমি বললাম সাধু সন্তরা গেরুয়া পরেন, পড়তেই পারেন, এটা তাদের অধিকার। তার জন্য তারা পুজো আর্চা করেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেন, সংসার ছেড়ে বাইরে কাজ করেন। আপনারা কোন সাধু?
আপনারা সাধু কোথায়? আপনারা তো বিধু, আপনারা সাধু না, শুধু মানুষকে বিকতে জানেন। আজকে কি বলছে? আমি ছ মাসের জন্য চাল দেবো। কি করবে না তো একটা করে ব্যাগ করবে, তাতে ওনাদের ছবি লাগাবে আর ওনাদের লোগো লাগাবে পার্টির, আর আপনি ওই প্লাস্টিকের ব্যাগটা নিয়ে গিয়ে রেখে দেবেন। আমরা বলেছি তোমার টাকা চাই না, কিন্তু মনে রেখো তোমার ছবিও লাগাতে দেবো না আর তোমার লোগোও লাগাতে দেবো না। এটা কি হচ্ছে?
এদিন দুই জেলায় এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন তিনি। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পে পরিষেবা প্রদানও করবেন। সব মিলিয়ে দুই জেলায় দেড় হাজার কোটি টাকার বেশি আর্থিক মূল্যের প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। Bureau report, Onkar Bangla.